আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ইসলাম দরদি ভাই ও বোনেরা ও আমার আম্মা জানেরা, নামাজ পড়েও অনেক মা বোন জাহান্নামের মধ্যে যাবে। কারা যাবে যদি জানার আগ্রহ থেকে থাকে তাহলে অবশ্যই এই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে শুনবেন। যে সকল মা অথবা বোন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, এরপরে অনেক মা বোন আছে তাহাজ্জুদ পড়ে, কিন্তু স্বামীর খেদমত করে না, স্বামীকে সম্মান করে না। শোনো মা বোন, তাহলে তোমার এই নামাজ দিয়ে তুমি জান্নাতে যেতে পারবে না। এটা আমার কথা নয়, আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি যদি পৃথিবীতে কাউকে সেজদা করার, আমি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করার অনুমতি দিতাম, হুকুম করতাম, তাহলে আমি প্রত্যেকটা নারীকে, প্রত্যেকটা স্ত্রীকে তার স্বামীকে সেজদা করার হুকুম করতাম। সুবহানাল্লাহ।